পূর্ব মেদিনীপুরে ভেজাল স্যালাইন কাণ্ডে উত্তাল গোটা রাজ্য। প্রসূতি এবং সদ্যজাতেরও মৃত্যু হয়েছে। আর এই ঘটনায় উত্তাল হয়ে উঠেছে গোটা রাজ্য। পরোক্ষে স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছেন। বেশ কিছু চিকিৎসকের গাফিলতির প্রসঙ্গ উঠে এসেছে। আর এই ভেজাল স্যালাইন নিয়েই এবারে অশোকনগর স্টেট জেনারেল হাসপাতালে ডেপুটেশন দিল ডিওয়াইএফআই এবং এসএফআই। রাজ্যের কোনো হাসপাতালে যেমন এই ঘটনা না ঘটে সে ব্যাপারেই এই ডেপুটেশন। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক সত্যসেবী কর সহ অন্যান্য নেতৃত্ব। আর হাসপাতালে এসে কি বললেন তারা শুনুন।
যে মা প্রসূতি সে মারা গেছে, সদ্যজাত সন্তান মারা গেছে। এই ঘটনা আমাদের রাজ্যের মাটিতে ঘটছে। জাল স্যালাইন, যা সরকারি হসপিটালগুলোতে রমরমা, জাল স্যালাইন, জাল ওষুধ, অথচ স্বাস্থ্য মন্ত্রক চুপ। আমরা এই নির্দিষ্টভাবে অশোকনগর হসপিটালে ডেপুটেশন দিলাম। আমরা ডেপুটি শুধু ডেপুটেশন দিয়ে থেমে যাচ্ছি এমনটা ভাবলে কেউ খুব ভুল করবে। আমরা কড়া নজর রাখছি। যদি অশোকনগর হসপিটালেও গোটা রাজ্যের সাথে তাল মিলিয়ে গোটা রাজ্যে যা চলছে, অশোকনগর হসপিটালেও এরকম কোনো নিদর্শন পাওয়া যায়, সেই ক্ষেত্রে আমরা বিন্দুমাত্র পিছপা হব না। এসএফআই ডিওয়াইএফআই মহিলা সমিতির যে মুভমেন্ট, লড়াই, আন্দোলন, তা চলবে।
সুপার কি হসপিটাল আছে?
সুপার হসপিটালে উপস্থিত নেই উনি, অশোকনগর হাবড়া দুটোরই সুপার আমরা শুনেছি, সুপার উপস্থিত নেই, সুপার দেখা করতে পারেননি, সময় দিতে পারেননি। আমরা হসপিটালের এক লোক, এক ব্যক্তি যিনি দায়িত্বে আছেন তার হাতে এটা দিয়ে গেলাম, তার থেকে এটা রিসিভ কপি রিসিভ করে নিয়ে গেলাম। তো সুপারকে বলা বা হসপিটালকে বলা, এইগুলো তো আমরা বললাম। আমাদের একটা দায়িত্বশীল ছাত্র যুব মহিলা সংগঠন হিসেবে তাদের পক্ষ থেকে আমরা আমাদের নিজের দায়িত্বটা পালন করলাম। আশা করব হসপিটালের কর্তৃপক্ষ, সুপার, তারা সকলে নিজেদের দায়িত্বটা পালন করবে।
মেদিনীপুরের বারো জনকে তো সাসপেন্ড করলো রাজ্য সরকার, সেই বিষয়ে দাঁড়িয়ে আবার আন্দোলন, সেটা কি বলবেন?
মেদিনীপুরের শুধু বারো জনকে সাসপেন্ড করলে তো হবে না, উৎসটা বুঝতে হবে, কোন উৎস থেকে ওই জাল স্যালাইন গুলো হসপিটালের ভেতরে ঢুকছে। শুধু যেখানে ঘটনা ঘটেছে সেখানকার খবর এখন পাওয়া যাচ্ছে, এছাড়াও গোটা রাজ্য জুড়ে কত জায়গায় এই একই নিদর্শন আছে তা আমরা এখনো বুঝতে পারছি।
এটা শুধু অশোকনগর হাসপাতাল নয়, রাজ্যের এই বিভিন্ন সিএমএইচ দপ্তরে, স্টেট জেনারেল হাসপাতালে, স্বাস্থ্যকেন্দ্রে এই ধরনের ডেপুটেশন দেওয়া হচ্ছে। তার একটাই কারণ, সবাই জানে যে স্যালাইন ভেজাল, এবং এটা পূর্ব মেদিনীপুরের কয়েকটা ঘটনা পরপর ঘটলো বলে যেভাবে নজরে এসছে, বিষয়টা কিন্তু পূর্ব মেদিনীপুরে সীমাবদ্ধ না। এর আগেও যখন তিলোত্তমা কাণ্ডে ডাক্তারবাবুরা বিক্ষোভ আন্দোলন করছিল, তখন তারা বারবার এই কথাটা বলেছে যে আমাদের কি নিয়ে চিকিৎসা করতে হয় তা সবাইকে জানা দরকার, এবং তখনই এই সমস্ত ভেজাল ওষুধ, ভেজাল স্যালাইন এই কথাটা এসেছিল। এই যে কোম্পানি কর্ণাটকে এদেরকে ব্যান করা হয়েছিল অত্যন্ত নিম্নমানের এবং খারাপ সাপ্লাই দিয়েছিল বলে।
তাদেরকে পশ্চিমবাংলায় কোনোভাবেই ব্যান করা হলো না এবং বারংবার ডাক্তাররা নজরে এনেছেন, কিন্তু স্বাস্থ্য সচিব এটা কোনো গুরুত্ব দেয়নি। এই যে স্বাস্থ্য সচিব গুরুত্ব দিল না, সরকার এটা করলো না, এটা তো একটা সচিবের ব্যাপার নয়। পুরোদস্তুর সরকারের যারা পরিচালক, মুখ্যমন্ত্রী নিজে স্বাস্থ্যমন্ত্রী, তাদের জ্ঞাতসার ছাড়া তো এটা হতে পারে না। ফলে এই জিনিস আমরা দেখছি লক্ষ্য করে যে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা যাকে বলে, সেটাই হচ্ছে। ফলে এই সরকারের আর এক মুহূর্ত থাকা উচিত না, স্বাস্থ্যমন্ত্রীর সরে যাওয়া উচিত।